তেতাল্লিশ তাদের দৃষ্টিসমূহ অবনত অবস্থায় থাকবে অপমান তাদেরকে আচ্ছন্ন করবে অথচ তাদেরকে তো নিরাপদ অবস্থায় শীতদা করার জন্য আহ্বান করা হতো তখন তো তারা শীতদা করেন অতএব ছেড়ের দাও আমাকে এবং যারা বাণী প্রত্যাখ্যান করে তাদেরকে আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকরাও করবছে যে তারা জানতে পারবে না ওয়া উম নীল তাদেরকে পাব কাস্ট অবশ্যই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ এম অ্যাজ তুমি কি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছ ফলে তারা ঋণের কারণে ভারাক্রান্ত হয়ে পড়ছে অ্যাম আই দ্য হোম অল সাতচল্লিশ অথবা তাদের কাছে কি গায়েব লহে মাফ আছে তারা লিখে রাখছে